নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ প্রকাশ করা হলো মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ। বর্তমানে বন্ধুরা, মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে দেরি করছে। এমনকি বন্ধুরা, বহু মহিলা আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে কোনো টাকা পাচ্ছেন না। আর টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। একটি সাধারণ ঘরের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা খুবই প্রয়োজনীয়। মাসিক এই 500 টাকা ও 1000 টাকা অনেক প্রয়োজন মেটায় সাধারণ ঘরের মহিলাদের। তো বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খুশির খবর। মার্চ মাসে প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানালো। মার্চ 2024-এর আগেই আজ নবান্নের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডাবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বন্ধুরা, 2024 সালে মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও ঘোষণা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2024-এ মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেবে, কোন কোন মহিলাদের এবার মার্চ মাসে ডবল টাকা দেবে, নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা ও 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এসসি এসটি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের মার্চ মাসের আগেই মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে বন্ধুরা, এইবার মার্চ মাসের ডাবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দেখুন বন্ধুরা, নবান্ন সূত্রে খবর, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সমস্ত মহিলাদের 2024 সালের মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2024 সালের মার্চ মাসে দেওয়া হবে ডাবল টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন এবং যারা যারা ভুল সংশোধন করেছিলেন তারা মার্চ মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেয়া হবে একসাথে দুটি মাসের টাকা। অর্থাৎ এসসি এবং এসটি মহিলা হয়ে থাকলে 2024 সালে মার্চ মাসে দেওয়া হবে 2000 টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে 1000 টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2024 সালে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে দেবে এ বিষয়ে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, এবার মার্চ মাসের 4 তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারা এই মার্চ মাসে 2000 টাকা ও 1000 টাকা অ্যাকাউন্টে পাবেন। এরই সাথে বন্ধুরা, মার্চ মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।